আচ্ছা, পঁচিশ বছর আগে, প্রায় পঁচিশ বছর আগে আমি এসেছিলাম একবার খড়গপুর আইআইটির এখানে একটা অন্য কাজে আসা হয়েছিল। সেখান থেকে আমি হিজলি জেল, যেটা সবাই জানেন কুখ্যাত হিজলি জেল, বিখ্যাত তো বলা ঠিক নয়, আজকের ইতিহাসের কাছে বিখ্যাত, কিন্তু তখনকার পার্সপেক্টিভে কুখ্যাত হিজলি জেল আমি দেখেছিলাম, একদম আইআইটির গা ঘেঁষা আইআইটি সেটা মেনটেন করে। তারপরে আমি আজকে আবার এলাম। আজকে হচ্ছে বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আমি আজকে আবার এলাম, কারণ এই জায়গাটা আসার জন্য সবসময়তেই এটা মনে হয় যে যাই। আজকে আমি আগেকার সঙ্গে ঠিক মেলাতে পারছি না, পঁচিশ বছর আগের সঙ্গে এখনকার সময় জায়গাটাকে ঠিক মেলাতে পারছি না, একটু কনস্ট্রাকশন ইত্যাদিগুলো অন্যরকম লাগছে, কিছু কিছু মিল পাচ্ছি। তখন এই জায়গাটাতে একটা গেট ছিল, গেট পেরিয়ে আমি এসেছিলাম, এটা মনে আছে। এবং ওই দিকটা আমি এখন দেখছি, ওই যে bondage to freedom the nation's journey, ওই জায়গাটাতে গেটটা লাগানো আছে। ওটা সম্ভবত বছরে বোধহয় একবারই খোলে। আমি যদি একটু আগে থেকে উদ্যোগ নিতাম, আমি দেখি যদি পরে আবার আসি, তাহলে আমি আগে থেকে ওনাদেরকে বলে রিকোয়েস্ট করে যেভাবে হোক ওটা খুলিয়ে ভেতরটা দেখতাম। কিন্তু আপাতত আমরা জাস্ট ওটার বাইরেটা দিয়েই ঘুরে একটু দেখে নিচ্ছি, তারপরে আমি যে দিকটা দেখা যাবে সেখানটাতে আমি আসবো। আমতো দাস, ও এখানেই চাকরি করে, এখানে এই আমাদের খড়গপুর আইআইটির মধ্যে কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টের মধ্যে কি নাম, স্বয়ংপ্রভা, হ্যাঁ স্বয়ংপ্রভা বলে একটা প্রজেক্টে কাজ করছে মিনিস্ট্রি অফ এডুকেশন সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে।
স্বয়ংপ্রভা।
সেটা হচ্ছে যে তারা ও করে যেটা, সেটা হচ্ছে কম্পিউটার সায়েন্সের বিভিন্ন লেকচার যে বিভিন্ন অধ্যাপক দেন, এখানে দুটো আছে, একটা আর্কিটেকচারের ওপর, একটা হচ্ছে এর ওপরে। এবং এদের একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটার মধ্যে দিয়ে গেলে সবাই বিনা পয়সাতে সেই অধ্যাপকদের এগুলো পারেন। সেটার রেকর্ডিং ইত্যাদি কাজটা জয়ন্ত করে। আমি জয়ন্তকে একবার দেখি। এই হচ্ছে জয়ন্ত। জয়ন্ত নিজে পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট। জয়ন্ত আমি খড়গপুরে এসেছি বলে আমার সঙ্গেও নিজেই যোগাযোগ করে এবং আমার খুব উপকার হলো জয়ন্তর সঙ্গে দেখা হয়ে। এখানটাতে তো এলামই, তাছাড়াও আজকে আমার যে অন্যান্য কাজগুলো আছে সেগুলোতেও জয়ন্ত সাহায্য আমার লাগবে। তো এই জয়ন্তর সাথে আমি আজকে এসেছি এখানটা। সেটা হচ্ছে উনিশশো কুড়ি সাল থেকে উনিশশো বিয়াল্লিশ সাল পর্যন্ত এই জেলে স্বাধীনতা সংগ্রামীদের রাখা হতো, হিজলির এই জেলে। এখানে বিখ্যাত বন্দীদের মধ্যে শোনা যায় যে সুভাষচন্দ্র বসু ছিলেন। এছাড়া ছিলেন যারা, তাদেরটা আমি কনফার্ম, সেটা হচ্ছে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতা অনন্ত সিংহের বড় বোন ইন্দুমতী সিং, এখানে ছিলেন লীলা নাগ, এখানে ছিলেন বিমল প্রতিভা দেবী, এখানে ছিলেন কল্যাণী দাস, এখানে ছিলেন বনলতা দাশগুপ্ত, কমলা দাশগুপ্ত, প্রতিভা ভদ্র এবং সরোজ আভা নাগ, এরা সব এখানে ছিলেন। এই জেলে এই জেলেই উনিশশো একত্রিশ সালের ষোলোই সেপ্টেম্বর আন্দোলনরত বন্দীদের ওপর কারারক্ষীরা গুলি চালায় এবং সেখানে দুজন স্বাধীনতা সংগ্রামী তারকেশ্বর সেনগুপ্ত এবং সন্তোষ কুমার মিত্র নিহত হন। রবীন্দ্রনাথের যে বিখ্যাত কবিতা প্রশ্ন, সেই প্রশ্ন কবিতাটিও এখানের এই যে ঘটনাটা উনিশশো একত্রিশ সালের কারারক্ষীদের হাতে নিহত স্বাধীনতা সংগ্রামীদের নিহত হওয়ার ঘটনার ওপরই লেখা, সেই প্রেক্ষিতে লেখা প্রশ্ন। তো এখানে এসে আমার একটা উপলব্ধি হয়েছিল, এটাও আমি আপনাদের বলবো, তো আমি আসছি এদিকটায়। সেটা হচ্ছে আমার মনে হয়েছিল যে এই যে অনেক মানুষ জেলে গিয়ে, দেখুন ভগৎ সিংয়ের মতো মানুষও আছেন, আবার অরবিন্দের মতো মানুষও আছেন। ভগৎ সিং কিন্তু জেলের মধ্যে গিয়ে সেখানে কেন আমি নাস্তিক লিখেছেন, কেন তিনি কমিউনিজমকে শ্রদ্ধা করেন, বিশ্বাস করেন, সেই সমস্ত ব্যাপারগুলো তার ওখানেই লেখা। তার একটা চেতনা ছিল, সমাজতান্ত্রিক চেতনা ছিল, কিন্তু সেটা যে কমিউনিস্ট মতাদর্শের মধ্যে ভালো করে বুঝতে পারা ইত্যাদি ওই জেলের মধ্যে হয়তো ফাঁসির আসামি ওইটুকু বাচ্চা ছেলে হয়েছিল। আবার অনেক মানুষের মধ্যে জেলের মধ্যে গিয়ে ওই রকম একটা কনফাইন্ড স্পেসে থাকতে থাকতে ওই জায়গা থেকে মুক্তির কোনো উপায় যখন তিনি খুঁজে পাচ্ছেন না, কতদিন বাদে মুক্তি পাবেন তিনি বুঝতে পারছেন না, সেই সময় কিন্তু তাদের মধ্যে একটা ভাববাদের জন্ম হয় ওই সময় নিজেকে বাঁচানোর জন্য, যেটা অরবিন্দ ঘোষের হয়েছিল বলে আমি বুঝতে পেরেছিলাম। প্রথমে অরবিন্দ ঘোষকে আমি এবং ভাই বারিনও তার প্রতি খুব বিরক্তি প্রকাশ করেছেন, বা বারীন্দ্রনাথ ঘোষ, কিন্তু আমার তখন তার আগে আমারও খুব বিরক্তি ছিল, মনে হয়েছিল হাত মিলিয়েছেন ইত্যাদি, কিন্তু পরে মনে হয়েছে যে উনি এসকেপিজমের শিকার হয়েছিলেন এবং ওই জায়গাটাকে সহ্য করার ক্ষমতা সবার নেই। একটা আন্দোলনের মধ্যে দিয়ে এসছেন, কিন্তু তারপরে দাঁড়িয়ে তার একটা মনে হয়েছে যে আমি আর পারবো না, মানে এটাকে নিতে। তখন তার মধ্যে এরকম একটা ভাববাদের জন্ম হয় এবং কোনো রকমে একটা কিছু আছে তার মধ্যে নিজেকে মগ্ন রেখে হয়েছে। কেন হয়েছে সেইটাকে আমি বলবো এই কুঠুরিগুলো দেখে। এটা আমার, আমি ইয়েতেও গেছিলাম, আন্দামান সেলুলার জেলও সেরকম, কিন্তু সেখানের থেকেও আমার বেশি লেগেছিল এখানকার এই অন্ধ কুঠুরিগুলো দেখে। আপনারা কুঠুরিগুলো দেখুন। প্রথম কথা হচ্ছে এই হিজলি প্রিজন সেলস, এটা দেখুন, হিজলি বন্দিনিবাস কারাকক্ষ, মুক্তি সংগ্রামের বীর যোদ্ধাদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত হলো। উদ্বোধক বিনয় চৌধুরী, তিনিও স্বাধীনতা সংগ্রামী ছিলেন, কমিউনিস্ট নেতা তো পরবর্তী ক্ষেত্রে হয়েছেন এবং পশ্চিমবঙ্গের মন্ত্রী ইত্যাদি ছিলেন, সবাই জানেন। ষোলোই সেপ্টেম্বর ঘটনাচক্রে আজ থেকে, আজকে কত তারিখ, বারো, আর চার দিন বাদে আর কি, উনিশশো সাতানব্বই সালে ষোলোই সেপ্টেম্বর, মানে প্র্যাকটিক্যালি আঠাশ বছর আগে, প্রায় আঠাশ বছর, তিন দিন বাদে আঠাশ বছর হবে, এটাকে তিনি উদ্বোধন করেন। তো তিনি যখন করেন, এই যে একটা পুরো স্ট্রাকচারটা আমি জয়ন্তকে বলবো, এই যেমন জেলের হয়, একটু পিছিয়ে এসো, তাহলে হচ্ছে এই যে দেখুন, এটা হচ্ছে জেলে যেমন থাকে যে ওই বাইরে থেকে হাত বাড়িয়ে কিছুতেই যাতে খুলতে না পারে সেজন্য এরকমভাবে তালা থাকে। এই যে ভেতরটা একটু একদম অপ্রশস্ত কক্ষ, একটা কক্ষর ভেতরে ওটা নিয়ে গেলেই বুঝতে পারবেন যে এর মধ্যে থাকতে থাকতে একটা মানুষের মধ্যে কিভাবে ভাববাদের জন্ম হতে পারে। আচ্ছা, এখানে আমি প্রথমে ভেবেছিলাম যে এখানে বোধহয় যে Medinipur in freedom of struggle বলে আছে, এখানটাতে আর এই ওপরটা দেখতে পাবেন, ডিটেল লেখা আছে। আমি প্রত্যেকটা কক্ষকে একটু দেখাতে বলবো। এটা হচ্ছে কক্ষটার ইয়ে, আমাদের বাইরেটায় যেরকম থাকে দেখবেন, আমাদের লক লকআপগুলোতেও এরকম থাকে, যাতে করে এটাকে একটু দূর থেকে দিলে বুঝতে পারা যাবে। এদিকে এই যে এই যে এটাকে লাগিয়েছে, আচ্ছা হ্যাঁ, এই যে লাগিয়েছে, এই যে এই যে এটাকে এই রড, মানে এখানে যখন ছিটকিনিটা লাগিয়ে এখানে লক করে দিলে কোনোভাবেই ভেতর থেকে কোনো বন্দি হাত বাড়িয়ে এটা ভাঙতে পারবেন না, যেটা আগেকার অভিজ্ঞতায় হয়তো এরা করেছে। এই যে ভেতরটা কত অপ্রশস্ত কক্ষ, এটা শুধু দেখুন। এই যে ভেতরটা কত অপ্রশস্ত কক্ষ, এটা দেখুন। এই যে এরকম একটা অপ্রশস্ত কক্ষ, সাইডে লেখা আছে যে ওই যে মেদিনীপুরের সংগ্রামের ইতিহাস, মেদিনীপুর ইন ফ্রিডম স্ট্রাগল, মানে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস ইত্যাদি। কিন্তু একটা ব্যাপার আমি দেখলাম যে যে কোনো কারণেই হোক এখানে কিন্তু প্রত্যেকটা ঘরে, চলো এসো, প্রত্যেকটা ঘরে আস্তে আস্তে বেরিয়ে যায়, প্রত্যেকটা ঘরই ওরকম। আমি একটা ঘরের ভেতরটাই দেখালাম, একটু দূরে এসো তাহলে বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, সেটা হচ্ছে যে আমরা এগিয়ে যাচ্ছি একটা একটা করে। আচ্ছা, একটা ঘর বাই চান্স খোলা আছে, এই বাই চান্স খোলা থাকার সুযোগটাকে আমরা নেব। এই যে কোনো একটা কারণে এটা খোলা আছে ওদের ভুলে, সে ভুলটার সুযোগটা নিই। সেটা হচ্ছে এই যে এই ঘরটার মধ্যে আমি ঢুকলাম, এটাকে কিছুটা একটা কোনো বানিয়েছে একটা মূর্তির মতো ইত্যাদি, এইরকম একটা ঘর। ঘরটাকেই দেখুন লেখা আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তো আর স্বাধীনতা সংগ্রামী ছিলেন না, এত স্বাধীনতা সংগ্রামী এখানে ছিলেন যে তাদের নামে কোনো কিছু করলে পরে হয়তো কার নাম দেবেন কার নাম দেবেন না বলে ওরা অন্য বিশিষ্ট মানুষদের নাম, যেমন বিদ্যাসাগরকে নবজাগরণের পথিক ইত্যাদি বলেছেন। এর ভেতরেরটাতে থাকতে পারে ওই ওনাদের নামে কিছু করা, আমি সেটা এখন দেখতে পাচ্ছি না বলে আর দেখাতে পারছি না। এই হচ্ছে প্রত্যেকটা ঘর, এই যে ঘরগুলো এইরকম অপ্রশস্ত কুঠুরির মধ্যে দিনের পর দিন থাকতে থাকতে মানুষের মধ্যে, এই যে বললাম, কোনো কোনো মানুষের মধ্যে বিপ্লব চেতনা বাড়ে, যেমন ভগৎ সিং, কোনো কোনো মানুষের মধ্যে আবার আলিপুরে সেন্ট্রাল জেলে থাকতে গিয়ে যেমন হয়েছিল, সেটা হচ্ছে যে ওই আমাদের অরবিন্দ ঘোষের যেটা হয়েছিল সেইটার হয় অনেকের ভাববাদের কাছে আত্মসমর্পণ। এই যে হচ্ছে পরপর পরপর এখানকার কুঠুরিগুলো, বাকিগুলো রয়েছে ভেতরে। আমরা বাকিগুলো যদি অন্য কখনো সময় আসা হয় তাহলে সেটা যাব। আর একটা জিনিস বারবার মনে হচ্ছে, আমি এদের অনেকের সঙ্গে কথা বলছিলাম এবং আমি যেখানে আছি এনআইটির এই সরি আইআইটির গেস্ট হাউস ইত্যাদি আছে, সেখানেও আমি অনেকের সঙ্গে সিকিউরিটি ইত্যাদির সঙ্গে কথা বলছিলাম, তারাও এক্স আর্মি, তাদেরকেও বলছিলাম যে কারা স্বাধীনতা সংগ্রামটায় কত কষ্ট করে এলো আর আজকে কোন চোরেদের হাতে দেশটা রাজ্যটা সব চলে গেল, যে তার ফলে যে কষ্ট করে এতটা কষ্ট কেন করেছিলেন, তারা তো নিজের মতো করে জীবন কাটাতে পারতেন। এমন তো নয় যে তাদের পরিবার বা তাদের ওপরে কোনো ব্যক্তিগত আক্রোশ ছিল ইংরেজদের, তা তো নয়, গোটা দেশটা পরাধীন ছিল এবং তার ফলে সাম্রাজ্যবাদের যে লোলুপ থাবা যেভাবে আমাদের অর্থনীতিকে বিপন্ন করছে, সার্বভৌমত্ব বলে কিছু নেই, দেশটাই তো তখন স্বাধীন নয়, চলে যাচ্ছে। আর আজকে কিরকম ঘুরিয়ে ওই আজকে আজকালকার দিনে যেটা হয়েছে, এখন এই সাম্রাজ্যবাদী শক্তি কখনো কোনো দেশকে সরাসরি দখল করবে না, কারণ স্বাধীনতা সংগ্রামের মানে যদি না বাধ্য হয়, স্বাধীনতা সংগ্রামীদের যে ব্যাপার তাদেরও প্রত্যাঘাত করবে, তাদেরও অর্থনৈতিক দৈহিক ইত্যাদি ক্ষতি হবে। এখন যেটা করে সেটা হচ্ছে সেই দেশের শাসকদেরকে বুদ্ধিটাকে কবজা করে অর্থ দিয়ে নানা রকমভাবে তাদেরকে অস্ত্র বিক্রি করার লাভ এবং তাদের দেশের এমন কিছু ইকোনমিক পলিসি নেওয়া হবে যার ফলে গোটা দেশটা সার্বভৌমত্ব নষ্ট হবে, ওই সাম্রাজ্যবাদী শক্তিগুলো এখানে অবাধে তাদের বাণিজ্য করতে পারবে। তো এইরকম একটা দেশের জন্য কিন্তু এরা প্রাণ দেননি, এইরকম একটা দেশের জন্য কিন্তু এখানে এই কষ্ট করে তারা দিনের পর দিন থাকেননি। তো যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। আমি এরপরে একটুখানি যাব মিউজিয়াম এখানে একটা হয়েছে, সেই মিউজিয়াম ব্রিটিশ আমলে হ্যাঙ্গার থাকতো, যতদূর হ্যাঙ্গার বলছে এটাকে, সম্ভবত এর মধ্যে ফাইটার প্লেন থাকতো। এই যে এইটা, এই যে বড় যে কনস্ট্রাকশন, এই যে দেখা যাচ্ছে একদম পুরো এটা দেখা যাচ্ছে, হ্যাঁ ওই যে এটা পিছন দিকে দেখা যাচ্ছে, তার মধ্যে হ্যাঙ্গার থাকতো। আর এইটাকে একটা অন্ধকূপ বা মৃত্যুকূপ কিছু একটা বলতো, এর মধ্যে এটা এখন যাওয়া যায় না জায়গাটা, বাইরেটুকু শুধু দেখা যাচ্ছে, ভেতরে গর্ত ছিল এবং সেখানে আরও যাদের অত্যাচার করতো তাদেরকে রাখতো, ভেতরে গর্ত করা আছে। এই যে ঘরটা, ঘরটা একটু বাড়িয়ে দেখা, বাড়ানো যাবে? হ্যাঁ, এটার মধ্যে আছে। আর এটার পিছনে হচ্ছে হ্যাঙ্গারটা। এই যে জায়গাটা, এটা উনিশশো বাহাত্তর সালের ষোলোই সেপ্টেম্বর এই জায়গাটাকে বরিশাল স্বাধীনতা সংগ্রামী সংঘ তারা এই জায়গাটাতে এটা করেছে। কারণ এই যে ঘরটা, বলা হচ্ছে যে এই যে ঘরটা, এই ঘরটার মধ্যে যে জায়গাটা ছিল সেখানে সন্তোষ কুমার মিত্র, যে বললাম আমি তারকেশ্বর সেনগুপ্ত, সন্তোষ কুমার মিত্র, সেই সন্তোষ কুমার মিত্রকে যে গুলি করে হত্যা করে সেটা হচ্ছে হিজলি ডিটেনশন ক্যাম্পে ষোলোই সেপ্টেম্বর উনিশশো একত্রিশ আমি বলেছিলাম। তা এখানটাতে এই ঘরটার মধ্যেই সেটা হয়। এখন কেউ দেখায় আমি হাতটা, হ্যাঁ, এই ঘরটার মধ্যেই সেটা হয়, এই জায়গাটার মধ্যে। দাদা কিছু তো চেঞ্জ হয়েছে, তখনকার কনস্ট্রাকশনই অনেকটা আছে, দেখলে এগুলো বোঝা যাবে। তারপরে বাহাত্তর সালের ষোলোই সেপ্টেম্বর, অর্থাৎ উনিশশো একত্রিশ থেকে বাহাত্তর মানে হচ্ছে একচল্লিশ বছর বাদে বাহাত্তর সালে বরিশাল স্বাধীনতা সংগ্রামী সংঘ, মানে উনি তাহলে বরিশালের মানুষ ছিলেন, তা তারা এসে এটা এটা স্থাপন করে যে এই যে হেয়ার ফেল, মানে এখানেই গুলি খেয়ে মারা যান শহীদ সন্তোষ কুমার মিত্র হিজলি ডিটেনশন ক্যাম্পে এইটা। অর্থাৎ সেটাও কিন্তু ঘটনাচক্রে ষোলোই সেপ্টেম্বর ও আছে, ওই জন্যই বিনয় চৌধুরী ষোলোই সেপ্টেম্বর করেছিলেন। কারণ এখানকার যে ইতিহাস সেটা কিন্তু আর চার দিন বাদেই মূলত, মানে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর দিক উনিশশো একত্রিশ সাল, মানে হচ্ছে আজ থেকে পঁচিশ একত্রিশ ছয়, মানে হচ্ছে চুরানব্বই বছর আগে, প্রায় চুরানব্বই বছর আগে এই ঘটনাটা ঘটেছিল। সেদিন তারকেশ্বর সেনগুপ্ত মারা গেছিলেন। হুম এখানে এখানে তারকেশ্বর সেনগুপ্ত সেদিন তো মারা যান, তার নামে যেটা ওই সেই বরিশাল স্বাধীনতা সংগ্রামী সংঘ সেই ষোলো সেপ্টেম্বর উনিশশো বাহাত্তর, অর্থাৎ ঘটনা ঘটার একচল্লিশ বছর বাদে করেছে। ঘটনা ঘটেছিল চুরানব্বই বছর আগে আজ থেকে। এই যে here fell martyr Tarakeswar Sengupta, আমি দেখালাম তার আগে সন্তোষ কুমার মিত্র, এরা দুজনই মারা গেছিলেন। Shot dead in Hijli detention camp ষোলোই সেপ্টেম্বর এত এখানে, এটা হচ্ছে সেই জায়গা। তাহলে দুটো জায়গায় দেখালাম যেখানে উনিশশো একত্রিশ সালের ষোলোই সেপ্টেম্বর দুজন শহীদ হয়েছিলেন কারারক্ষীদের গুলিতে, তাদের বিদ্রোহ দমন করার জন্য করা হয়েছিল। পরবর্তীতে ষোলোই সেপ্টেম্বর উনিশশো বাহাত্তরে তার নামে এইটা স্থাপন করেছেন তারকেশ্বর সেনগুপ্ত নামে, আমি আগেই দেখিয়েছি যেখানে করা হয়েছিল ওই সন্তোষ কুমার মিত্রর নামে শহীদ। তো ছাপ্পান্ন সালের একুশে এপ্রিল জওহরলাল নেহেরু এখানে এসেছিলেন। এই হিজলির যে জায়গাটাই হত্যাকাণ্ড ঘটেছিল বা এখানে বাইশ বছর ধরে ডিটেনশন ক্যাম্প ছিল ইত্যাদি দেখতে, এবং তিনি এখানে দাঁড়িয়ে এগুলো বলে গেছেন যে here I stand at this place and my mind inevitably goes back to that infamous institution for which the place became famous. Not now, but twenty or thirty years ago, the Hijli detention camp. Here in the place of that Hijli detention camp stands this fine monument of India, today representing India's urges, uh, India's future in the making. মানে এই জায়গাটাকেই যে বেছে নিয়েছিল ডিটেনশন ক্যাম্পটাকেই আইআইটি করার জন্য, সেটা উনি এসে বলেছেন। এই যে এখন লেখা আছে হিজলি শহীদ ভবন, এবং এই দিকটাতে লেখা আছে হিজলি।
শহীদ ভবন এটা এটা ক্যাপ্টেন লক্ষ্মী সেহগাল, সবাই জানেন তাকে, সুভাষচন্দ্র আইএনএতে ছিলেন। উনিশশো সাতানব্বই সালে এটা ইনাগুরেট করা হয়েছিল সেপ্টেম্বর ষোলোতে, যেদিন আমি দেখালাম প্রথমে, যেদিন একটা ওই ড্যামি যে কক্ষগুলো তৈরি করে উদ্বোধন করেছেন উনি, আমাদের বিনয় চৌধুরী। তো ওটা হিজলি শহীদ ভবন, হিজলি শহীদ ভবন এটা মানে আমাদের ফ্রিডম ফাইটারদের স্মৃতিতে এটাকে উৎসর্গ করা হয়েছিল। সন্তোষ মিত্র মেমোরিয়াল কমিটি, যে সন্তোষ মিত্র স্কোয়ার ইত্যাদি আমরা দেখি, সম্ভবত ওনার নামে, সেপ্টেম্বর ষোলো উনিশশো ষাট, মানে ওই ঘটনা ঘটার উনত্রিশ বছর বাদে এটা এখানে করে গেছেন সন্তোষ মিত্র এবং তারকেশ্বর সেনগুপ্ত। তাদের জন্ম মৃত্যু কবে সেটা বলেছে। তারা হিজলি ক্যাম্পে ওই ষোলোই সেপ্টেম্বর উনিশশো একত্রিশ নিহত হন। এই দুজন শহীদ যাদেরকে এখানে ডিটেনশন ক্যাম্পে মেরে দেওয়া হয়েছিল, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে যারা এই জায়গাটাকে তৈরি করা হয়েছিল, সেটা উনিশশো ষাট সালে ষোলোই সেপ্টেম্বর, মানে ওই ঘটনার উনত্রিশ বছর বাদে এখানে সন্তোষ মিত্র মেমোরিয়াল কমিটি এটাকে তৈরি করে। মানে সন্তোষ মিত্রকে আপনারা দুর্গাপুজোর সঙ্গে রিলেট করে ভাবেন, কিন্তু ওসব খুব তুচ্ছ ব্যাপার। হিজলির এই ঘটনার পরে, অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর উনিশশো একত্রিশ সালে হিজলিতে এই ঘটনা ঘটার পরে, মানে কারারক্ষীদের গুলিতে তারকেশ্বর সেনগুপ্ত এবং সন্তোষ কুমার মিত্র নিহত হওয়ার পরে কলকাতায় একটা বড় সমাবেশ হয়েছিল। হিজলি বন্দি শিবিরের উনিশশো একত্রিশ সাল ষোলোই সেপ্টেম্বর গুলি চালনার প্রতিবাদে কলকাতার সেই মহতী জনসভায় রবীন্দ্রনাথ বলেছিলেন, যেটা সেই দিনটা ছিল ছাব্বিশে সেপ্টেম্বর উনিশশো একত্রিশ, মানে ঘটনা ঘটার দশ দিন বাদে উনি বলেছিলেন, এই যে হিজলির গুলি চালানোর ব্যাপারটি আজ আমাদের আলোচ্য বিষয়, তার শোচনীয় কাপুরুষতা ও পশুত্ব নিয়ে যা কিছু বলবার সে কেবল অবমানিত মনুষ্যত্বের দিকে তাকিয়ে আমরা নিজের চিত্তে সেই যে গভীর শান্তি যেন রক্ষা করি, যাতে করে পাপের মূলগত প্রতিকারের কথা চিন্তা করার স্থৈর্য আমাদের থাকে এবং আমাদের নির্যাতিত ভ্রাতাদের কঠোর কঠিন দুঃখ স্বীকারের প্রত্যুত্তরে আমরাও যাতে কঠিনতর দুঃখ ত্যাগের জন্য প্রস্তুত হতে পারি। এই মর্মভেদী দুর্যোগের একদা সম্পূর্ণ অবসান হলেও দেশবাসী সকলের ব্যথিত স্মৃতি দেহমুক্ত আত্মার বেদিমূলে পুনঃ পুণ্য শিখায় উজ্জ্বল দীপ্তি দান করবে, এটা রবীন্দ্রনাথ বলেছেন। এবং এইখানে তারপরে এই যে লেখা আছে যে শহীদ সন্তোষ কুমার মিত্রের স্মৃতিতে এইটা তৈরি হয়েছিল, যে ওনার একটা মূর্তিও আছে এবং এই যে এই যে এটা এটা একটু এটা দূর থেকে পুরোটা পুরোটা একবার, হ্যাঁ, এটা এইটা করা হয়েছিল এবং এটা হচ্ছে তারকেশ্বর সেনগুপ্তর স্মৃতিতে করা হয়েছিল। এটা করা হয়েছিল। আচ্ছা, ইনি বরিশালে জন্মেছিলেন উনিশশো পাঁচ সালের পনেরোই এপ্রিল ইনি বরিশালে জন্মেছিলেন এবং ইনি জন্মেছিলেন কলকাতায় উনিশশো সালে। তার মানে বয়সে পাঁচ বছরের বড় ছিলেন সন্তোষ কুমার এবং উনি ছিলেন বরিশালে ওনার জন্ম এবং সন্তোষের জন্ম কলকাতায়। এই একটা গ্যালারি বানিয়ে নিয়েছে, সেটাতে আমরা ঢুকছি।
ঘটনাচক্রেও খুলতে খুলতে দেখিয়ে দিই যে এটা হচ্ছে হিজলি স্টেশন থেকে ছাড়া এটা প্রাথমিকভাবে ঢোকার সময়টি এটা ছিল। এটা হচ্ছে স্বাধীনতা সংগ্রামকে নানাভাবে দেখানো হয়েছে। সেখানে জেলবন্দি আছে, মহিলারা আন্দোলন করছেন, পুরুষেরা আন্দোলন করছেন, বিভিন্ন আন্দোলনের একটা প্রতীকী ব্যাপার করে এখানে করা হয়েছে। দিকটা তো দেখিয়েছিলাম হিজলি জেলে মহিলাদের যে, আমি মহিলাদের নামও শুরুতে বলে দিলাম, তো তারা কোথায় থাকতেন সেটা আমরা এখানে আসি। ওই জায়গাটাকে এখন নাম দিয়েছে, ওই জায়গাটাকে এখন নাম দিয়েছে, ওটা এখন দূরে। আইআইটিতে যারা আসবেন তারা দেখতে পাবেন সেন্ট্রাল স্টোরের মধ্যে করেছে, এটা মাতঙ্গিনী হাজরা ভবন নাম দিয়েছে। এখানটাতে লেখা আছে ওদের স্মৃতিতে যে ভারতীয় মুক্তিযুদ্ধের বীরাঙ্গনা সৈনিকদের স্মৃতিতে উৎসর্গীকৃত, আহ বাংলা ইংরাজি। আচ্ছা, এখানেও লেখা আছে যে ঠিক আছে, এই হচ্ছে তারপর তামান্না হামারি দিল মে হ্যায়, ঠিক আছে, এগুলো আছে। এবং আমি ভেতরটা এখন যাব। এটা অনেকটা রেনোভেট করা আছে এবং এটা কিন্তু এই এটা হচ্ছে সেই শহীদদের জায়গা।
দাদা, এখানে ভিডিও করার কোনো এলাও নেই, ভিডিও করবেন না।
বেরিয়ে যাচ্ছি এখান থেকে, কারণ এই হচ্ছে মোটামুটি এগুলো হচ্ছে মহিলাদের যে কক্ষ, এবং সেখানে এটা একটু প্রশস্ত ছিল কক্ষটা। এখানে আমি দেখতে পাচ্ছি একটা কক্ষ এবং এটা একটা কক্ষ এবং এটা দুটো কক্ষ, ওইটাই বলেছিল দুটো। এই দুটো কক্ষ সেটা একটু বিস্তৃত আর কি, কক্ষগুলো সেরকমই যেমন বাইরে লক করে রাখে সেরকমই, এবং কক্ষটার মধ্যটা মোটামুটি এতটা বড়। এই হচ্ছে ব্যাপার। শেষ করে দিলাম এখানকার এটা। এইটা হচ্ছে তাহলে মহিলাদের দিকে এই দুটো কক্ষে রাখা হতো। তাহলে জয়ন্তর সাথে আজকে দেখলাম হিজলি ডিটেনশন ক্যাম্পে পুরুষ এবং মহিলা স্বাধীনতা সংগ্রামীদের আলাদা আলাদা করে থাকতেন যেখানে, সেই দুটো জায়গা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্রশক্তি যেখানে হ্যাঙ্গারে একসাথে পাঁচ ছটা ফাইটার প্লেন রাখত, সেই জায়গাটা। শোনা যায় হিরোশিমায় বোমা ফেলেছিল যে ফাইটার প্লেন, সেটাও নাকি তার আগে এখানেই রাখা ছিল। দেখলাম সন্তোষ কুমার মিত্র এবং তারকেশ্বর সেনগুপ্তের শহীদ হওয়ার জায়গা। দেখলাম ক্যাম্পের মধ্যে সবচেয়ে বেশি যন্ত্রণা দেওয়া হতো যাদের, তাদের রাখা হতো যে অন্ধ কুঠুরিতে, সেটা ডিটেনশন ক্যাম্পের অন্ধকূপগুলো তো দেখলামই। বর্তমানে যেখানে একটা মিউজিয়াম তৈরি করা হয়েছে সেটাও দেখলাম, যদিও খুব একটা ভালোভাবে সেটা মেনটেন করা হচ্ছে না, এমনিতে তালা লাগিয়েও রাখা হয়। দেখলাম ওই দিনটাকে অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর উনিশশো একত্রিশকে স্মরণ করে পরবর্তীকালে অন্যান্য বিভিন্ন বছরের ষোলোই সেপ্টেম্বর সেখানে যে বিনয় চৌধুরী, ক্যাপ্টেন রক্ষী সায়গল এবং ভারত ও বরিশালের কিছু সংগঠন যে স্মৃতিফলক রেখে গেছেন, সেগুলো তারকেশ্বর সেনগুপ্ত বরিশালের মানুষ ছিলেন বলেই এটা হয়েছে। আসলে এগুলো অর্থাৎ উনিশশো একত্রিশ সালের ষোলোই সেপ্টেম্বরকে স্মরণ করে পরবর্তী ক্ষেত্রে স্বাধীনতার পরে বিভিন্ন সময়ে যে স্মৃতিফলকগুলো স্থাপিত হয়েছে সেগুলোও কিন্তু আসলে আজকের সাপেক্ষে সেগুলোও কিন্তু এক একটা ইতিহাস।